আমাদের এই বাগানটার নাম হলো দেশের মায়া মিশ্র ফল বাগান।
রাখা লাগতো। তোমাকে বাসা কি এলাকায়? কি করো তোমরা, পড়াশোনা? বন্ধুরা সকাল সকাল বের হয়েছে, আর এখন সকাল 10টা বাজে। আমি সুনামগঞ্জ শহর থেকে চলে যাব মেঘালয়ের আসাম রাজ্যে আশাউরা গ্রামে। আর আশাউরা গ্রামে ছোট ছোট অনেক পাহাড়ি টিলা আছে, প্রতিটা টিলায় বিশাল বড় বড় আনারস আছে। তো আমরা চলে যাব আজকে পাহাড়ের টিলায়, সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসতেছি আপনাদের সামনে। তো let's go, আমরা চলে যাচ্ছি আশাউরা আসামের রাজ্যে। বন্ধুরা আমরা চলে যাচ্ছি সুনামগঞ্জ শহর থেকে মঙ্গলকাটার দিকে, আর মঙ্গলকাটা হয়ে যাওয়া লাগবে। তো আপনারা যারা সুনামগঞ্জ শহর থেকে আসবেন তারা অবশ্যই আসবেন হালুয়ারঘাট গুদারাঘাট দিয়ে, কারণ একমাত্র রাস্তা হালুয়ারঘাট গুদারাঘাট দিয়ে আসলেই আপনারা এই পার চলে আসতে পারবেন। তো আমার সাথে আছে রোমন, আমাদের বাইকের ড্রাইভার বর্তমানে আসমত। আর রোমন জানেন তো ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভাই সুনামগঞ্জ আসলে আমার সময় দেয়, আমার সাথে নিয়ে ঘুরে। রোমন ভাই
ভালোবাসা। তো সকল দর্শক আপনারাও আসবেন, এখানে ভিডিও করবেন। আমি আমার সর্বোচ্চ সদা সর্বদা সময় দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকেও, কারণ আমি একজন ছোট ইউজার, আমি সকল ছোট ইউজারদের বেশি বেশি ভালোবাসি।
আজকে আশাউরা আসামের সুন্দর দৃশ্যগুলো আমরা দেখবো মেঘালয় রাজ্যে, অনেক ফিল হবে তাই না?
Yes yes.
আর এই রাস্তা ধরেই আমরা আশাউরা চলে যাব। আর এটা হলো মঙ্গলঘাটা বাজার, মঙ্গলঘাটা বাজারে ব্রিজের অপর সাইডটা। বাইক নিয়ে যাওয়াটাই সবচেয়ে বেটার, কারণ আশাউরা পর্যন্ত যাইতে হলে, অর্থাৎ ইন্ডিয়া বর্ডার, আসামের মেঘালয় পর্যন্ত বর্ডার পর্যন্ত যেতে হলে বাইক দিয়ে যাওয়া লাগবে। তো আজকে আমরা এই জন্য বাইক নিয়ে যাচ্ছি আশাউরা, আমাদের গন্তব্য আশাউরা। দর্শক এই কাঠপোড়া রোদে দুর্গম রাস্তা পাড়ি দিয়ে যাচ্ছি আমরা আসামের আশাউরা গ্রামে। আর এই যে দেখা যাচ্ছে যে পাহাড়গুলো ইন্ডিয়া বর্ডার পাহাড়,
বন্ধুরা, যেরকম আঁকা বাঁকা রাস্তাগুলো সেরকমই প্রতিটা রাস্তায় বড় বড় গর্ত রয়েছে। সত্যি কথা বলতে যেই রাস্তা দিয়ে আমরা আসলে যাওয়ার কথা ওই রাস্তায় কাজ চলার কারণে আমরা বাইরে যেটা ইন্ডিয়ার কুল গেছে একদম গ্রামের ভিতর দিয়ে যে রোডটা চলে গেছে ওই রাস্তাটা দিয়ে আমরা চলে যাচ্ছি এখন।
কি দুর্গম পথ পাড়ি দিতে হচ্ছে।
বন্ধুরা, দুর্গম পথ পাড়ি দিতে এত কষ্টের পরও তারপর প্রাকৃতিক সৌন্দর্য মন কেড়ে নেয়। এক পাশে হাওর, অন্য পাশে পাহাড়, আসলে মন কেড়ে নেওয়ার মতো দৃশ্য। না আসলে আপনারা হয়তোবা বুঝবেন না এরকম সুন্দর দৃশ্য, যে কি অপরূপ সৌন্দর্য। আর এই যে রাস্তাটা দেখেন এটা হলো ইন্ডিয়ার পাহাড়ের রাস্তা, এই কুল গেছে হলো ইন্ডিয়া পাহাড় আর রাস্তা চলে গেছে ইন্ডিয়ার মাঝে। আর আমরা যাচ্ছি যে পাশের যে অংশটা দেখতেছেন এটা হলো আমাদের বাংলাদেশের রাস্তা, অর্থাৎ একবার ইন্ডিয়ার কুল গেছে।
কবি যাইবো।
আমরা এখন সীমান্ত পাড়ি দিয়ে চলে যাব আমাদের গন্তব্যে। আর এখন বাজে সকাল 11টা। আমাদের এখনো যেতে 1 ঘন্টার উপরে সময় লাগবে আসামের হাসাউরা আনারস গ্রামে।
কেউ ভাই বর্ষার সময় আসবেন না এখানে, বর্ষার ভিতরে যদি ফুল বর্ষা আসেন তাহলে অবস্থা জিরো জিরো হয়ে যাব, মানে এইরকম অবস্থা, এরকম দুর্গম এরিয়া। ভালো লাগবে, খুব কষ্ট।
ভাই 10টা টাকা দেওয়া লাগে।
না দিলে না।
10 টাকা দেয়াই লাগবো, না দিলে লাগবো না?
না দিলে ওখানে আমরা রাস্তা
ভাঙতে আছে মোবাইল।
রাস্তার কামের লাগে ভাই।
আসতে ভাঙো।
অর্থাৎ এই রাস্তা বন্ধ হওয়ার পর আপনারা বিকল্প রাস্তা করেছেন এটা। যাওয়ার লাগে আর কতটুকু আশা ওরা যেতে আর কতটুকু সময় লাগবে?
মেইন রোড উঠতে,
মেন রোডে আরো 10 মিনিট লাগবো।
মেইন রোডে 1 মিনিট লাগবে।
ও, আর যাইতে 10 মিনিট লাগবো আশা ওরা।
আমরা মেইন রোড হয়ে যাওয়া লাগবো না।
এই রাস্তা গেলে
আচ্ছা তাহলে যাই। একবার ইন্ডিয়া তো সাথে হ্যাঁ
দুইটা কথা আইবো, 5 টাকা দিয়ে দিবেন না।
কাজ করে তোমার গাড়ি যখন যাইতে আছে খুব সুন্দর ভাবে তুমি দেখছো,
আগেও যাইতো, আগেও যাইতো।
তাদের পরিশ্রমটা তুমি দেখো নাই।
পুরো রাস্তা পাড়ি দিতে যেন এক অন্য অভিজ্ঞতা অর্জন করলাম, এক রোমাঞ্চকর অবস্থা
আইসক্রিম খাবো, আইসক্রিম।
সোজা
এই রোডে পাড়ি দিতে।
কষ্ট ভুলে যাব ঘুরে গেলে।
ওয়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু একটু একটু। বন্ধুরা, আমরা এই মাত্র যে 10 টাকা দিছি, আসলে 10 টাকা দেওয়ার কারণ আছে। এই যে এখানে একটা কাঠের ব্রিজ বানানো হয়েছে যাতায়াতের সুবিধার জন্য, যেহেতু রাস্তার কাম চলে। যদি এই ব্যবস্থা না করতো তাহলে আমরা ওই পার বাইক নিয়ে যাওয়া সম্ভব হতো না, বা কেউই যাওয়া সম্ভব হতো না। তাহলে নদী পাড়াইতে হতো, আর এই পাশে বাইক রাখা লাগতো। তোমাকে বাসা কি এলাকায়? কি করো তোমরা? পড়াশোনা করো?
ও জি।
কিসে পড়ো?
মাদ্রাসা।
মাদ্রাসাত পড়ো?
জি।
কোন ক্লাসে?
জি।
ভালো হেফজতে পড়ো?
জি।
মাশাআল্লাহ। তাহলে কয় পারা মুখস্থ হইছে? মুখস্থ হইছে এক পারা মাত্র নাজারা?
নাজারা। জি।
মাশাআল্লাহ। তাহলে ভালো মতো পড়াশোনা করো যাতে হেফজও শেষ করতে পারো, হাফেজ হইবা ইনশাআল্লাহ।
বন্ধুরা, এরকম কাদামাটির রাস্তা আমাদের পাড়ি দেওয়া লাগবে আমি কখনো ভাবিনি। আবার একটু পর হাওর, আর আমরা চলে আসছি এখন মেইন রাস্তায়, যেই রাস্তাটা দিয়ে আমাদের আসার কথা ছিল, কিন্তু কাজ করার কারণে আমরা এই রাস্তায় চলে আসতে পারি নাই। আর আসামের আসল গ্রামটা খুবই সুন্দর, কিছু মাটির সুন্দর সুন্দর ঘরও আছে এখানে। সময়ের জন্য আমরা মাটির ঘরগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারি না। আর একটু আগে আমরা আন্তর্জাতিক সীমা অতিক্রম করে চলে আসছি আসামের আসাম।
তো বন্ধুরা, অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে আসছি আমরা সেই পাহাড়ে। আর এই পাহাড়ে রয়েছে আনারস বাগান, আর পাশেই রয়েছে আসামের মেঘালয়। তা আমরা এবার পাহাড়ে উঠবো। আর শুরুতেই এখানে লেখা আছে দেশের মায়া মিশ্র ফল বাগান। তো অনুমতি ছাড়া বাগানে প্রবেশ নিষেধ, আদেশ করবে কর্তৃপক্ষ। কি বাগানে বলে অনুমতি ছাড়া প্রবেশ করা নিষেধ? কার কাছ থেকে অনুমতি দিব আমরা এখন? লোক পাইমু কই? এটা তো অনুমতি ছাড়া যেহেতু নিষেধ। এই পাশে লোক মোকাম। হ্যাঁ, ও আল্লাহ, আমার মা তো ব্যথা হয়ে গেছে একবারে। উফ,
অনেক কাঁঠাল।
এবার আমরা পাহাড়ের উপর উঠতে আছি। এলে ছোট ছোট আনারস গাছ দেখা যাচ্ছে, তবে আনারস দেখি আসেনি। এই যে আনারস গাছ। তো দর্শক, শুরুতে বলে রাখি, এই আনারস গ্রাম আশাউরা গ্রাম, যেটা দোয়ারা উপজেলার বাংলা বাজার ইউনিয়নের আশাউরা গ্রাম। আর আশাউরা গ্রামেই রয়েছে অনেকগুলা উঁচু নিচু চিল্লা, আর প্রতিটা চিল্লাই রয়েছে বড় বড় আনারসের বাগান। আমরা আজকে সেই চিল্লাগুলি ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। অনেক রাস্তা জার্নি করছি, মানে ক্লান্ত হয়ে গেছি, এত পরিমাণ জার্নি করছি। আর অবশ্যই আপনারা বর্ষায় আসবেন না, দুর্গা সিজনে আসবেন, তাহলে খুবই ভালো হবে, কারণ একদম দুর্গম রাস্তা ইন্ডিয়ার বর্ডারের সাথে। আর দর্শক, আসবেন কিভাবে, শুরুতে লোকেশনটাও বলে দিচ্ছি। সুনামগঞ্জ শহর থেকে হালুয়াঘাট চলে আসবেন। হালুয়াঘাট নদী পাড়ায় হালুয়াঘাট বাজার থেকে আপনারা একটা মোটরসাইকেল রিজার্ভ নেবেন, একদম আশাউরা আনারস বাগান পর্যন্ত আপনাকে নিয়ে আসবে সহজেই আশাউরা আনারস বাগান। আর যারা বাংলা বাজার থেকে আসবেন তারা অবশ্যই বাংলা বাজার দোহারা হয়ে চলে আসতে পারবেন এই আশাউরা আনারস বাগানে। তো চলুন আমরা একটু উপরে চিল্লাগুলিতে উঠি।
বন্ধুরা, আমরা বর্তমানে যেই পাহাড়ে আছি এটা হলো বাংলাদেশের মধ্যে এই পাহাড়টা, আর পাশে আমাদের বাম পাশে যেই পাহাড়টা আছে সেটা হলো ইন্ডিয়ার পাহাড়।
গাড়ির দ্বারা কেউ থাকা লাগবো না।
অর্থাৎ এই বাম পাশের একটু আগাইলে ইন্ডিয়ার ফিলার আছে, জিরো পয়েন্টের যেই ফিলার আছে।
তারপর বলছিলাম ওই বাড়ির মধ্যে উঠলেই তো গাড়ি
তো আমরা বাম পাশটা হয়তো যেতে পারবো না, কারণ যেহেতু ইন্ডিয়ার ফিলার আছে।
ভাই, চিল্লার মধ্যে যদি বাড়ি আছে
আর আমরা এই পাহাড়ের একদম চূড়ায় উঠবো, এই চূড়ায় লোক আছে এবং আনারসগুলো সংগ্রহ করে ওই চূড়ায় রাখা হয়।
আনারসই তো দেখি আমি অনেক, আনারস গাছ আছে, ফল নাই, ফল নাই তবে না উপরে ফল ধরে না কেন?
তো আমরা দেখবো গাছে কি এখন আনারস আছে কিনা বা কখন আসলে আনারস পাওয়া যায়, সবকিছু আমরা তাদের কাছ থেকে জানবো।
এইটা চিল্লা বাড়ি
আর এটা হলো ইন্ডিয়া মেঘালয়ের রাজ্য আসামের একদম পূর্ববর্তী অঞ্চল আমাদের বাংলাদেশের পাহাড়।
মনে হয়। ও, এই জায়গায় আনারস ইয়ে হয়।
এই বাগানে
কাকা, আমরা বাগান দেখতে আসছিলাম,
দেখুন, বাগান ভিতরে ঢুকতে পারত না, রাস্তাঘাটে দেখতে যখন।
ভিতরে ঢোকা যাবো না,
ভিতর কোন সাইড?
এই পাশে লেগে ভিতর। ও আল্লাহ, জি ঢাকা থেকে আসছি।
বন্ধুরা, আশাউরা আনারস গ্রাম বলা হয় একমাত্র প্রতিটা পাহাড়ে আনারসের চাষ হয়, এই জন্য এটাকে আনারস গ্রাম বলা হয়। আর এই হলো গিয়া তাদের আনারস বাগান। আর এই যে আনারস বাগানে আনারস গাছ আছে, আর প্রতিটা গাছে একটা ফল দেয়, অর্থাৎ এই ফলগুলা পাবেন আপনারা যখন জ্যৈষ্ঠ মাসের শুরুর দিক থেকে। জ্যৈষ্ঠ মাসের শুরুর দিকে প্রচুর ফলন হয় আনারসের। আর তারা এই আনারসগুলা পুরো সুনামগঞ্জ শহরে বিক্রি করে থাকে, অর্থাৎ পাইকাররা নিয়ে বিক্রি করে পুরো সুনামগঞ্জ জেলা জুড়ে। তাছাড়া এই পাহাড়ের টিলায় আরো বিভিন্ন ফলের চাষ হয়ে থাকে।
লিচু, পেয়ারা, কাঁঠাল সবকিছু আছে এখানে। তাদের এই বাগানে সবকিছু পাবেন। এটা সবচেয়ে বড় বাগান, পাহাড়ের উপরে সবচেয়ে বড় বাগান। আর পাশেই ইন্ডিয়া, এই বাগানের পাশেই ইন্ডিয়া। অর্থাৎ এত পরিশ্রম করে আসার পরে আসলে এখানে আসার পরে আর ক্লান্তিটা মনে হয় না যে ক্লান্তি আছে, কারণ এখানে যে পরিবেশ, নিঃশ্বাস, প্রাকৃতিক সৌন্দর্য সব মিলে একাকার। বিশাল বড় এক বাগান। যা
তাদের অতিথি আপ্যায়ন থেকে আমি একদম মুগ্ধ। দেখেন, আমরা এখানে আসার পরে তারা আমাদের অতিথিদের জন্য আনারস কেটে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে।
কাকা, এখানে কয়টা বাগান আছে আনারসের?
এখানে আনারসের দুইটা বাগান আছে।
দুইটা বাগান আছে। মোটামুটি বেশ ভালো আনারস পাওয়া যায় এখান থেকে।
ভালো আনারস পাওয়া যায়। আশাউড়ার আনারস গুলা খুব সুমিষ্ট, খুব সুস্বাদু। আর আমাদের এই বাগানটার নাম হলো দেশের মায়া মিশ্র ফল বাগান। এই বাগানে আমরা 15 একর জায়গা আছে। 15 একর জায়গা জুড়ে আমরা আনারস, কাঁঠাল, লিচু, বুবি, পেয়ারা, আম, মালটা এই সমস্ত বিভিন্ন জাতের ফল করছি। এই জন্য এটার নাম দেওয়া হয়েছে দেশের মায়া মিশ্র ফল বাগান।
এটা তো একবারে ইন্ডিয়া বর্ডারের সাথে,
একদম ইন্ডিয়ার বর্ডারের সাথে। এই তো দেখেন আপনারা বর্ডার দেখা যাইতেছে, পাশে হইলে বর্ডার।
এই পাশে হলো বর্ডার আর এই পাশটা হলো আপনাদের বাগান।
আর দক্ষিণ সাইডটা হইলে আমরা বাংলাদেশ, আর উত্তর সাইড হইলে ভারত।
আপনাদের আনারস কি শুধু সুনামগঞ্জ শহরেই থাকে নাকি দেশের যে কোনো জায়গায় যায়?
আমাদের আনারসটা সুনামগঞ্জ শহরে, এরপরে দোয়ারা, ছাতক, পূবের বাংলা বাজার, বিভিন্ন জায়গায় যায়।
মানে সিলেট বিভাগের ভিতরেই আছে আনারস গুলা।
বিভিন্ন বিভাগের ভিতরে থাকে।
হ্যাঁ, কিরকম দামে বিক্রি হয় আপনাদের আনারস গুলা এখান থেকে?
আমাদের আনারস গুলা ৫,০০০, ৪,৫০০, ৪,০০০ এরকম 100, হ্যাঁ, এরকম দাম বিক্রি হয়।
৪,০০০ এরকম দামে, 100, 100 এরকম দামে বিক্রি হয়। যদি ঢাকা থেকে কেউ আইসা নিয়ে ব্যবসা করতেছে, নিতে পারবো আপনাদের এখান থেকে?
এখন তো নাই, এখন আপনারা যে সময় ফল নাই এখন, কিন্তু যে সময় আমরা প্রচুর পরিমাণে ফল হয় আসলে আমরা দিতে পারবো,
জি জি, আসলে দিতে পারবেন।
কোনো সমস্যা নেই।
এক দর্শক জানলেন অবশ্যই, আপনারা যদি কেউ বিজনেস করার ইচ্ছা থাকে আনারস নিয়ে, তাহলে সরাসরি এখানে যোগাযোগ করতে পারবেন নিয়ে আইসা আপনাদের সাথে।
সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আনারস দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিব আসামের হাসাউরা গ্রাম থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।